রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থা কাটাতে উদ্যোগী হলেন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থা কাটাতে আন্দোলনরত তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সঙ্গে বৈঠক করেন। ছাত্রছাত্রীদের স্বার্থে আন্দোলন প্রত্যাহারের দাবি জানিয়েছেন। আন্দোলনরত শিক্ষাবন্ধুর পক্ষ থেকে জানানো হয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দাবি মেনে নিলে আন্দোলন প্রত্যাহার করে নেবেন। উল্লেখ্য, তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি তপন নাগকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একাধিক দুর্নীতির অভিযোগ সাসপেন্ড করে। তপনবাবু সাসপেনশন প্রত্যাহারের দাবিতে বিশ্ববিদ্যালয় চত্বরে লাগাতার অবস্থান আন্দোলনে বসে। অশিক্ষক কর্মচারীদের লাগাতার আন্দোলনে ছাত্রছাত্রীরা চরম সমস্যায় পড়েন। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সমস্যার কথা ভেবে শিক্ষাবন্ধু সমিতির ওপর পাল্টা চাপে ফেলতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ অন্যান্য আধিকারিকরা পেন ডাউনে সামিল হন। বুধবার থেকে এই আন্দোলন শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক আধিকারিকরা শুধুমাত্র আন্দোলনেই থেমে থাকেনি, তারা আন্দোলনরত শিক্ষাবন্ধু সমিতির নেতাদের সঙ্গে একপ্রস্ত আলোচনা করেন। আন্দোলন প্রত্যাহার করে বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা আবেদন জানান। প্রশাসনিক আধিকারিকদের আবেদন গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দিয়েছেন। একই সঙ্গে শিক্ষাবন্ধু সমিতির নেতা তপন নাগের সাসপেনশনের প্রত্যাহার আবেদন জানান। এ বিষয়ে অধ্যাপক সংগঠনের সম্পাদক দিব্যেন্দু ভট্টাচার্য জানান।
না, পরিস্থিতি আমাদের যারা অশিক্ষক কর্মচারীরা আছেন, আমাদের সহকর্মী যারা, তারা এসেছিলেন, তাদের সাথে এইখানে এই ঘরে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। তারা সমস্যার কথাগুলো শুনলেন এবং তারাও সেটা জানেন। তারা আমাদের কাছে যেসব জরুরি পরিষেবাগুলো চালু না করলে ছাত্ররা সমস্যায় পড়তে পারেন বা পড়ছেন, তারা একটু সময় চেয়েছেন। তারা আমাদের কথা দিয়েছেন দ্রুত এই সমস্যার সমাধান করবেন।
মানে তাহলে কি আহ, বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থা আবার উম, মানে আহ, সচল হতে যাচ্ছে?
সেটা তো আমরা সবাই এটাই আমরা আশাবাদী, সেই আশাই আমরা অবস্থানে আছি আর কি। নিশ্চয়ই তখন তারা যখন আমাদের অশিক্ষক কর্মচারীরা উদ্যোগ নিয়েছেন, নিশ্চয়ই আমরা আশা রাখছি এটা সচল হবে।
আজকে আলোচনায় মানে কি কি বিষয় ওদের সঙ্গে আলোচনা করলেন বা?
না, ওরা আমরা ওনারা জানতে চাইলো, আহ আমরা বললাম যে কোথায় কোথায় সমস্যা হচ্ছে, ওনারা ঠিক আছে, ওনারা বলছেন আমরা একটু আলোচনা করে আমরা ইতিমধ্যে আমরা জানিয়ে দিব। ওনারা পূর্ণ পরিষেবা এবং জরুরি পরিষেবা চালু করার জন্য ওনারা সদর্থক ভূমিকা পালন করবেন, এটাই আমাদের জানিয়েছে।
তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সম্পাদক সুবীর চক্রবর্তী জানান।
বৈঠক অ্যাকচুয়ালি ওনারা বসেছেন যে তপন, আপনারা জানেন তপন নাগের সাসপেনশন ওনারা প্রত্যাহার করছেন না, তো ওনারা প্রত্যাহারের জন্য আধিকারিকরা মিলে সকলে একটা চিঠি লিখেছিলেন এবং সকলেই বলেছিল যেন তপন নাগের সাসপেনশনটা তুলে নেওয়া হয়, যেহেতু অবৈধ সাসপেনশন এটা সাসপেন্ড করা হয়েছিল, সেই জন্য ভিসিকে ওনারা চাপ দিয়েছিলেন যে সাসপেনশন তুলে নেওয়ার জন্য এবং ইউনিভার্সিটি যেন সচল থাকে, কিন্তু কোনো রকম ভাবে ভিসি কর্ণপাত করছে না বলে হয়তো ওনারা ভিসির বিরুদ্ধে গিয়ে এটা হচ্ছে ওনারাও পেন ডাউন করেছেন।
এটা হয়তো ওনারা ওদের কাছ থেকে আমরা জানতে পেরেছি, তো ওই জন্য হয়তো ওনারা অবস্থান বিক্ষোভে বসেছে। তো এখন বক্তব্য হচ্ছে যে এতদিন ধরে ভিসি মানে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে নেই, ওনাকে তো কোনো রকম ভাবে কিছু করা হয়নি, ওনাকে না আমরা আটকেছি, না আমরা আসতে বারণ করেছি, না উনি কেন আসছেন না, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। উনি তো এতদিন ধরে তো সাসপেনশন থাকে না, একটা তো ইনকোয়ারি কমিটি বসবে, সেখানে একটা তো নির্দেশ আসবে, এগুলো তো কিছুই তো করছেন না। এটা কি ইচ্ছাকৃতভাবেই কি উনি করছেন, এটাই আমরা জানতে চাই।
UTTAR DINAJPUR থেকে অনুজ জয়সওয়ালের প্রতিবেদন, news today.